স্বামী স্ত্রী মিলিত হওয়ার পরে ৬টি ভুল কাজ করলে আপনাদের জীবনে তিনটা বিপদ আসবেই আসবে। এই বিপদ থেকে কেউ আপনাদেরকে সরাতে পারবে না। যদি আপনারা স্বামী স্ত্রী সহবাস করার পরে এমন গুরুত্বপূর্ণ যদি আপনারা ৬টি ভুল কাজ করেন, তাহলে আপনাদের জীবনে, আপনাদের লাইফে তিনটা বিপদ আসবেই আসবে, যেই কোনো একটা ভুল কাজ যদি আপনারা করেন। স্বামী স্ত্রী সহবাস করার ক্ষেত্রে এই ৬টা ভুলের ক্ষেত্রে যে কোনো একটা ভুল যদি আপনারা করেন, তাহলে তিনটা বিপদের সম্মুখীন আপনারা হয়ে যাবেন। কি এমন বিপদ হতে পারে? প্রথম নাম্বার হচ্ছে, যখন স্বামী স্ত্রী মিলিত হওয়ার পরে এই ভুলগুলা করেন, প্রথম নাম্বার যে বিপদটা হবে সেটা হচ্ছে আপনি কঠিন রোগাক্রান্ত হয়ে যাবেন। আপনার এমন এমন কিছু রোগ হবে যা ডাক্তার কবিরাজ দেখানোর পরও কিন্তু আপনি এই রোগ থেকে আপনি বাঁচতে পারবেন না। কঠিন রোগ আক্রান্ত আপনি হয়ে যাবেন। ২ নাম্বার হচ্ছে, ঘর থেকে বরকত নামক যে নিয়ামত, যে রহমত, যে বরকত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দিয়েছিলেন, এই বরকত থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। ঘরের মাঝে কখনো আপনি বরকত পাবেন না। আপনি হাজার হাজার টাকা পয়সা ইনকাম করতে পারেন, কিন্তু এই বরকত নামক নিয়ামত থেকে আল্লাহ পাক আপনাকে বঞ্চিত করে দিবেন। ৩ নাম্বার হচ্ছে, কঠিন বিপদে আপনি পতিত হয়ে যাবেন। কোথায় থেকে আপনার বিপদ চলে আসবে, কোন জায়গা থেকে, কোন অ্যাঙ্গেল থেকে আপনার বিপদ চলে আসবে, আপনি কখনো ধারণাই করতে পারবেন না। এই ৬টি ভুল কাজ যদি আপনারা করেন। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী স্ত্রী সহবাসকে আমার আল্লাহ হালাল করে দিয়েছেন। এটা জায়েজ, এটা বৈধ। আমরা একজন আরেকজন থেকে শান্তি নামক মহা দৌলত আমরা নিব, এটা জায়েজ। কিন্তু হ্যাঁ, এই সহবাস করার ক্ষেত্রে যদি আমরা ৬টা ভুল করি, তাহলে এই এমন তিনটা বিপদের সম্মুখীন আমরা হয়ে যাব। এই জন্যে ৬টা ভুল এমন কি, যে ভুল কাজ করলে তিনটা বিপদ আসবেই আসবে। ১ নাম্বার হচ্ছে, মনে রাখতে হবে, স্বামী আর স্ত্রী যখন আমরা সহবাস করার ক্ষেত্রে একদম উলঙ্গ হওয়া যাবে না, কাপড় একদম উলঙ্গ হয়ে সহবাস করা যাবে না। কারণ একজন মুসলমান যখন উলঙ্গ হয়ে যায়, তখন তার কাছ থেকে ফেরেশতা চলে যায়। উলঙ্গ অবস্থায় ফেরেশতা কিন্তু কোনো মানুষের সাথে থাকে না। একটা মানুষের সাথে কমাস কম ২০ জন ফেরেশতা তার সাথে, তার পাশে থাকি। যখনই আপনি উলঙ্গ হয়ে যাবেন, তখন রহমতের ফেরেশতা, বরকতের ফেরেশতা আপনার কাছ থেকে তারা দূরে চলে যায়। ২ নাম্বার হচ্ছে, মনে করেন আপনি যখন উলঙ্গ হয়ে যান, তখন কিন্তু হায়া, লজ্জা, শরম এইগুলা কিন্তু আপনার কাছ থেকে আস্তে আস্তে কিন্তু চলে যায়। আর যেই ব্যক্তির শরম লজ্জা বলতে কোনো কিছুই থাকে না, সেই ব্যক্তি দুনিয়াতে যা মন চাই সে তাই করতে পারে, কারণ তার তো শরম লজ্জা বলতে কোনো কিছুই নাই। মোহতারাম হাজিরিন, এটা হচ্ছে ১ নাম্বার, যে উলঙ্গ হয়ে কখনো স্বামী স্ত্রীর সহবাস করা যাবে না, এটা নিষেধ। ফেরেশতা আমার আপনার কাছ থেকে দূরে চলে যাবে।
2 নাম্বার হলো, যখনই স্বামী স্ত্রী সহবাস করবেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার সাথে যখন আসছিলেন সহবাস করার জন্যে, তখন আমি আল্লাহর হাবিবকে লক্ষ্য করে দেখতে পাইলাম নবীজি দোয়া পড়তেন, দোয়া পড়তেন। আমি আমার স্বামী মুহাম্মদকে বলতাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি কি যেন ঠোঁট নাড়িয়ে নাড়িয়ে কি যেন পড়তেছেন? তখন নবীজি বলতেন, আয়েশা, আমি সহবাস করার আগে আগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের শান আর মান আমি উচ্চারণ করতেছি। এই জন্যে সহবাস যখন আপনি শুরু করবেন তখন কমাস কম সহবাসের দোয়া পরে আপনি সহবাস শুরু করবেন। এটা হচ্ছে 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে, মিলিত হওয়ার পর পরে কখনো গোসল করবেন না। মেডিকেল সায়েন্স তারা প্রমাণ করেছেন, আপনি যখন সহবাস করার পর পরে কিন্তু গোসল করবেন না, ওই সময় কিন্তু শরীরটা অত্যন্ত গরম থাকে। শরীর যখন গরম থাকে, গরম থাকা অবস্থায় কিন্তু আপনি গোসল করতে পারেন না। যদি আপনি গোসল করেন তাহলে আপনার শরীরে বড় ধরনের রোগ বাসা বাঁধতে পারে। এই জন্যে শরীর যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখনই আপনি গোসল করার জন্য প্রিপারেশন নেবেন। এর আগে কখনো শরীর গরম থাকা অবস্থায় কখনো গোসল করার চেষ্টা করবেন না। 3 নাম্বার হচ্ছে ফরজ নামাজ না পড়া। অনেক সময় আমরা আছি ফজরের নামাজ আমরা পড়ি না, সহবাস করার পরে স্বামী স্ত্রী আমরা ঘুমিয়ে গিয়েছি, ফজরের নামাজের আজান হয়ে গেছে, তারপর আমাদের ঘুম ভাঙ্গে না, ফজরের নামাজ কোথায় পড়তে হবে সেটাও আমরা জানি না। আমার আপনার দয়াল নবী মদিনার কামলিওয়ালা নবী বলেন, এই আমার উম্মতি মুহাম্মদীরা শোনো, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে তোমরা মুহাব্বত করে, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি তোমরা ভালোবাসো, তাহলে মনে রাখতে হবে স্বামী স্ত্রী রাতের বেলা সহবাস করার পরে তখনই তোমরা ফজরের নামাজের আগে গোসল করে পূত পবিত্রতা অর্জন করে তোমরা যখন ফজরের নামাজের ভিতরে যখন শরীক হয়ে যাইবা, আল্লাহ পাক রব্বুল আলামিন অত্যন্ত পছন্দ করে। আর এখন আমার আল্লাহ বলে, ফেরেশতারা রে, আমার বান্দা রাতের বেলা স্বামী স্ত্রী সহবাস করার সময় যে সময়টা অতিবাহিত হয়েছেন, ওই সময়টাকেও আমি আল্লাহ নেকের পাল্লায় ওজন করে দিব। কিন্তু আপনি যদি ফজরের নামাজ না পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী স্ত্রী দুইজনের উপরে আমার আল্লাহ লানত করতে থাকেন, দুইজনের উপরে আমার আল্লাহ অভিশাপ করতে থাকেন। সেই জন্য মনে রাখতে হবে, ও মা, ও আমার বাবা শুনেন, রাতের বেলা সহবাস করার পরে কখনো আপনারা যেন ফজরের নামাজ যদি না পড়েন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের উপরে আমার আল্লাহ নারাজ হয়ে যাবেন। এই জন্য সহবাস করে ফেলেছেন, ফজরের নামাজ লাগে পুত পবিত্রতা অর্জন করে আপনার স্ত্রীকে নিয়ে আপনি নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যান। এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ উত্তম একটি ইবাদত। এটা হচ্ছে 3 নাম্বার। 4 নাম্বার আর 5 নাম্বার হচ্ছে কোরআন শরীফ পড়া যাবে না। ফরজ গোসল না করা পর্যন্ত কখন আপনি কোরআন শরীফ পড়তে পারবেন না, কারণ আপনার উপরে এখন গোসল ফরজ, কোরআন শরীফ আপনি পড়তে পারবেন না ফরজ গোসল যদি আপনি না করেন। 5 নাম্বার। 6 নাম্বার হচ্ছে মসজিদে প্রবেশ করা যাবে না। আপনি যখন গোসল করবেন, পুত পবিত্রতা যখন অর্জন করবেন, তখনই আপনি মসজিদে প্রবেশ করতে পারবেন। এই 6টি কাজের যে কোনো একটি কাজে যখন আপনি অংশগ্রহণ করবেন, আল্লাহ পাক আপনাকে 3টা বিপদ আপনার লাইফে চলে আসবেই আসবে, কেউ আপনাকে বাঁচাতে পারবে না। দেখেন, আল্লাহ পাক যদি কোনো ব্যক্তিকে রোগ দেন, এটা থেকে কিন্তু শেফা পাওয়া কিন্তু অনেক কঠিন। আল্লাহ পাক আমাদের কিছু ভুলের কারণে, আমাদের কিছু অনাকাঙ্ক্ষিত কিছু ভুলের কারণে আল্লাহ পাক আমাদেরকে বড় বড় রোগ দান করেন। এই জন্য এই রোগ থেকে যদি আপনি সেবা পেতে চান, অবশ্যই অবশ্যই আমাদেরকে এই ভুলগুলো আমাদের সামনে এগিয়ে নিয়ে আসতে হবে, স্মরণ রাখতে হবে, যাতে করে আমার দ্বারাতে কমাস কমি ভুল যেন না হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে বোঝার।